আর এদিকে জিএসটি ভবন। হাই গাইস, ওই যে সামনে দেখতেই পাচ্ছ Marlin Acropolis. বাসে করে যাচ্ছি হচ্ছে Ruby hospital. তো hello guys, welcome to my YouTube channel. তো আজকে যাচ্ছি হচ্ছে Acropolis mall. তো আমি Netaji metro তে এসে টিকিট কেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এখান থেকে যাব হচ্ছে ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরাম। সেখানে নেমে পর যাব Patoli, তারপর Patoli থেকে যাব Acropolis mall. তো পুরো জার্নিতে সাথে গাইজ এদিকে চলে যাচ্ছে দমদম, আর এদিকে চলে যাচ্ছে হচ্ছে কবি সুভাষ। তো আমরা যাব কবি সুভাষের দিকে, শহীদ ক্ষুদিরাম। তো গাইজ আমাদের মেট্রো চলে এলো, দেখা হচ্ছে ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরাম স্টেশনে, Metro station এ। তো চলো।
তো গাইস আমাদের Metro station এসে গেছে শহীদ ক্ষুদিরাম। তো আমরা এখানে নামবো। এই যে প্ল্যাটফর্মের ভেতরে ঢুকছে মেট্রো।
হ্যালো গাইজ, তো আমরা শহীদ ক্ষুদিরাম Metro station এ নেমে গেছি। এই যে এখানে অটো স্ট্যান্ড, এখানে অটো করে Patoli যাব। আর এই যে দেখো শীত বস্ত্রের জন্য দোকান বসে আছে, তোমরা চাইলে নিতে পারো এসে পর। চলো দেখা হচ্ছে তাহলে Patoli তে, এখন যাই।
তো গাইজ আমরা কিন্তু অটোতেই উঠেছিলাম, কিন্তু কি হচ্ছিল অটোটা যতক্ষণ না ফুল হবে ততক্ষণ না ছাড়ছিল না, তাই আর কি আমরা বাসেই প্রেফার করলাম। তো গাইজ বাস থেকে নেমে পড়লাম। এই দেখো Patoli র ফুটপাতে হাঁটছি।
গাছ দেখতেই পাচ্ছ কিন্তু Patoli খুব সুন্দর সাজিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ Howrah ব্রিজের একটা ভালো থিম করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর 25শে ডিসেম্বর উপলক্ষে দেখতেই পাচ্ছ কত লাইট দিয়েছে। এই যে দেখো Howrah ব্রিজের থিমটা কিন্তু খুব সুন্দর লাগছে।
তো গাইস দেখো কত সুন্দরভাবে লেখা রয়েছে আমার ভালোবাসার শহর Kolkata. আর লাইটগুলো কিন্তু সত্যি খুবই দারুণ লাগছিল রাত্রিবেলা দেখতে। দেখতেই পাচ্ছ তোমরা কি অপূর্ব লাগছে দেখতে। গাইস এটা কিন্তু আমাদের মা দুর্গার আরেকটা রূপ, মা জগদ্ধাত্রী, তোমরা সবাই জানো আশা করি।
গাইস দক্ষিণেশ্বরের টেম্পল দেখতেই পাচ্ছ কিরকম সাজিয়েছে। আর এই দেখুন, এই রথটাতে আছে স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবী আর রামকৃষ্ণ পরমহংস দেব। কত ভিড় দেখুন Cha নচিকেতাতে। গাইস এই চাটার দাম মাত্র 20 টাকা, খুব সুন্দর খেতে কিন্তু। তন্দুরি চায়, ডায়েট তন্দুরি চায়, মশলা চায়। সব থেকে হাইয়েস্ট প্রাইসের চা হচ্ছে কফি হচ্ছে 80 টাকা, কোল্ড কফি। আর চায়ের মধ্যে সব থেকে হাইয়েস্ট প্রাইসের চা হচ্ছে কেশর চায়, কেশর টি। গাইস দেখো কত খাবারের দোকান কিন্তু পাটুলিতে প্রচুর দেখছি আমি, প্রচুর স্টোর রয়েছে। দেখতেই পাচ্ছ চিকেনের কত আইটেম। গাইস এবার যাব হচ্ছে Kasba, ওখানে যাব Acropolis mall. চলো তাহলে দেখা হচ্ছে ওখানে। এটা বোঝাতে চাইছে আমরা সবাই এক, বিশ্ব বাংলা। ঘটি গরম ঘটি গরম, দেখতেই পাচ্ছ আমার ভালোবাসার শহর Kolkata. গাইস স্বামী বিবেকানন্দ।
যেটা বললাম ঘটি গরম জনপ্রিয় খাবার। বাসে করে যাচ্ছি হচ্ছে Ruby hospital, ওখান থেকে হেঁটে হেঁটে যাবো Acropolis. Chai Nochikheta পেরিয়ে গেলাম। গাইস সামনে দেখো Ruby hospital. হাই গাইস, ওই যে সামনে দেখতেই পাচ্ছ Marlin Acropolis, ওটাই আসল Acropolis mall. তো চলো যাওয়া যাক। গাইস সামনে দেখতেই পাচ্ছ Marlin Acropolis, এটাই হচ্ছে Acropolis mall. এই যে জিএসটি ভবন, যেখানে সবার কাটা হয় জিএসটি, বলে দিই কাটা হয় মানে জিএসটি।
তো গাইজ আমি কিন্তু Acropolis মলের ভেতরে ঢুকছি।
Winter special cake, cookies, chocolate,
এখানেও 25শে ডিসেম্বর উপলক্ষে খুবই সুন্দর সাজিয়েছে, লাইট টাইট দিয়েছে আর কি, খুবই সুন্দর দেখতে লাগছে রাত্রিবেলা।
winter garments, chocolate এবং অন্যান্য বিভিন্ন ধরনের খাবারের আইটেম মূল্য থেকে শুরু।
এই যে আমরা ভেতরে ঢুকছি এখন। এই যে গাইজ দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা থিম করেছে, যেখানে সবাই ফটো তুলছে, কেউ সেলফিও তুলছে, দেখতেই পাচ্ছ।
ক্যানন।
লাক্সারি বেলা বেটা 500 500।
গাইস, ওয়াইল্ড ক্রাফটে এখন অফার চলছে, buy two get one free.
Guys এই দেখো টেডি বিয়ার কত ধরনের। এই দেখো চাবির রিং, অনেক চাবির রিং এখানে, অনেক দেখতেই পাচ্ছ।
190, 6টা গ্লাস আছে, 190 টাকা দাম। বাবারে 400, কি এমন খাস আছে এটাতে 400 টাকা দাম, বাবারে। গাইস দেখো টেডি বিয়ার, এই ফ্লোর ম্যাটগুলো কিন্তু খুব সুন্দর আছে, 230 টাকা করে, পুরো নরম আছে একদম। হুম
সাথ সাজেঙ্গে তো খুব জচেঙ্গে। তো গাইস আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি বাইরে, অনেক ঘুরলাম, এবারে বাড়ি যাব।
হয়নি, ফ্যানটা খুলে গেছে, মহাকালী
হুম।
তো গাইজ Acropolis mall থেকে বেরিয়ে কিন্তু আমরা অটো করলাম এবং অটো করে পর চলে এলাম রুবি হসপিটালের এখানে। এবং এখান থেকে আমরা বাস করে যাব হচ্ছে ঢালাই ব্রিজ, ওখানে শহীদ ক্ষুদিরামের মেট্রো ধরবো এবং মেট্রো করে বাড়ি যাব, বুঝলে। এই যে আমরা অটোতে পৌঁছে গেলাম হচ্ছে Patoli বলছি আরো Ruby hospital, এখানে নামবো। এই যে একটা কাকিমা বসেছিল, উনি নামলেন, এবার আমি নামবো। এই যে রবি ঠাকুরের মোড়, এই মোড়টার নাম হচ্ছে রবি ঠাকুরের মোড়।
এই যে কত অটো, এই যে বাস, ওই বাসটাই ধরবো।
হাই এভরিওয়ান, তো আজকের আমার ব্লগটা এখানে শেষ হচ্ছে। আমি আমার স্টপে চলে এসেছি, Netaji metro station. আপনারাও সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।